আজ অর্থাৎ একুশ তারিখ সন্ধেবেলায় খানাকুল থানার অন্তর্গত কুশালি মানসতলা গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যে আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে কাঁচা বাড়িগুলিতে ছড়িয়ে পড়ে।
আজ অর্থাৎ একুশ তারিখ সন্ধেবেলায় খানাকুল থানার অন্তর্গত কুশালি মানসাতলা গ্রামে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে একের পর এক কাঁচা বাড়িতে। ঘন ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আতঙ্কে ছোটাছুটি শুরু হয় গ্রাম জুড়ে। খবর পাওয়া মাত্রই খানাকুল থানার ওসি সমীর মুখার্জী নিজে ঘটনাস্থলে উপস্থিত হন। তার নেতৃত্বে থানার পুলিশ অফিসার, গ্রাম পুলিশ, সিভিক ভলান্টিয়ার ও স্থানীয় যুবকেরা প্রাণপণ লড়াই চালান আগুনের বিরুদ্ধে। ভয়াবহ বিপর্যয় এড়ানো সম্ভব হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, একটি রং মশাল থেকেই আগুনের সূত্রপাত, যা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে আশেপাশের ছটি বাড়িতে। ঘটনায় আগুনে আংশিকভাবে দগ্ধ হন তিনজন। আতঙ্কে বাড়ির ভেতরে থাকা দুই মহিলা অজ্ঞান হয়ে পড়েন। তাদের দ্রুত উদ্ধার করে খানাকুল থানার পুলিশের গাড়িতে করে পাঠানো হয় খানাকুল গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকেরা জানিয়েছেন, তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল। প্রাথমিক চিকিৎসার পর তাদের বাড়ি পাঠানো হয়েছে। একজন স্থানীয় যুবক এই প্রসঙ্গে জানিয়েছেন, আগুন এতটাই ভয়াবহ ছিল যে প্রথমে কিছুই বোঝা যাচ্ছিল না। পুলিশ না এলে পুরো গ্রামটাই শেষ হয়ে যেত। ওসি সমীর মুখার্জি ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কার্যে তদারকি করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। আছি, থাকবো। মানুষের জীবন বাঁচানোই পুলিশের আসল কাজ। আমরা ছিলাম, আছি, থাকবো মানুষের পাশে, বললেন ওসি সমীর মুখার্জি। এটি যেন এক সময়ের সঙ্গে যুদ্ধ। পুলিশ, গ্রামবাসী, সিভিক ফোর্স সকলে মিলে যে মানবিক সহযোগিতা ও দ্রুততার নজির গড়লেন তা সত্যিই প্রশংসনীয়।